আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা কেমন আছেন সবাই? চলে আসছি আবারও লাইভে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদেরকে সব দামি দামি কাতান, এগুলো নতুন আসছে ইন্ডিয়া থেকে, একদম এখনই আসছে। এই যে দেখেন বান্ডিলগুলা, এই মাত্রই কিন্তু আপনাদের সামনে মনে করেন বান্ডিলগুলো খুলে খুলে আমরা রাখলাম। এখন আপনাদেরকে এই ইন্ডিয়া থেকে যে নতুন কালেকশনটা আসছে, এই নতুন কালেকশনটা আপনাদেরকে একটা বড় অফার দিব ইনশাল্লাহ, বড় ধরনের অফার দিয়ে দিব, তাই কিন্তু লাইভে আসা। তো ইনশাল্লাহ বোন, যেটা ভালো লাগবে যেটা ভালো লাগবে ওইটাই তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেবেন, কিংবা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি আমি। প্লাস আজকের কালেকশন সবাইকে শেয়ার করবেন, এই লাইভটাকে সবাইকে শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বোন ভাবিরা সবাই দেখতে পারে এবং ভালো শাড়ি কম প্রাইসে যাতে সবাই কিনতে পারে, সবাই একটু হেল্প করে দেন। তো আমি ঠিকানাটা বলি প্রথম, তারপর আমি আপনাদেরকে পুরো শাড়িগুলো প্রত্যেকটা একটা একটা করে খুলে দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? একটা একটা করে খুলে দেখাবো। তো দোকানের ঠিকানাটা আমি একটু বলতেছি। দোকানের ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় দোতলায় হচ্ছে আপনার যে কোনো সিঁড়িতে উঠবেন। আমাদের দোকানের নাম রাজকন্যা শাড়ি। আমাদের দোকানের নাম্বার হচ্ছে বিশ নাম্বার দোকান। এই কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি আবারও বলি, Dhaka Elephant Road, Noor Mansion market, Noor Mansion মার্কেটের দোতলায় দোতলায় আমাদের দোকানের নাম রাজকন্যা শাড়ি এবং আমাদের দোকানের নাম্বার হচ্ছে বিশ নম্বর দোকান, বিশ নম্বর দোকান। এই কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন, কার্ডটা কি স্ক্রিনশট নিয়ে রাখেন। এই কার্ডের মধ্যে আমাদের সম্পূর্ণ সব ডিটেলস দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। তো আমরা এক এক করে দেখানো স্টার্ট করে দিই ভাইয়া। আজকের ধামাকা অফার, আজকের সেরা অফার, দেখতে থাকেন। একটা একটা করে খুলে খুলে দেখাই যে কি শাড়ি আসছে। একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম শাড়ি, প্রত্যেকটা শাড়ি সফট এবং পিওরের মধ্যে থাকবে,
আমি একটা করে দেখাই, কালারগুলো দেখাই দেবো, আঁচলটা একটা দেখাবো।
ঠিক আছে? মানে একটা করে খুলবেন, বাকিগুলো কালার দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাচ্ছিলাম যে কয়েকটা প্রথম খোলা হোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সেই ভাই, ওহ ও ভাই, এটা তো মনে হয় খাদ্য শাড়ি নাকি?
এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে।
এগুলা এগুলা খাদ্য শাড়ি, সরি, হ্যাঁ এগুলা প্রত্যেকটা খাদ্য
খাড্ডি খাড্ডি খাড্ডি, একদম সফট পিওর খাড্ডি। যেগুলো আপনার আট থেকে দশ হাজার টাকা আছে। আমরা এগুলো একটা ধামাকা অফার দিয়েছি খুবই সীমিত প্রাইসে। যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার আছে দেখেন।
না। আপনি পুরো কয়েকটা মানে কয়েকটা কালার পুরো খুলে দেখাতে হবে শাড়ি তো, হ্যাঁ লাইভ চললে সবসময় খুলে দেখাতে হয় বোনরা যাতে বুঝতে পারে, ঠিক আছে, যে কত দামি শাড়িগুলো নিয়ে আসছে ইন্ডিয়া থেকে, নতুন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
এই যে শাড়িগুলা, এই শাড়িগুলার প্রাইস আপনি যেখানেই যাবেন এই শাড়ির দাম মনে করতে হবে যে এই শাড়ির দাম আছে মিনিমাম মিনিমাম সাত থেকে আট হাজার, সাত থেকে আট হাজার টাকা।
আট হাজার আমাদের
কিন্তু আমরা এই মুহূর্তে আসছি বড় ধরনের অফার দেওয়ার জন্য। আপনারা কোথায় আসবেন এই শাড়িগুলো নিতে হলে আমি আবারও বলছি, আমাদের দোতলায় রাজকন্যা শাড়িতে আসবেন, বিশ নম্বর দোকান।
রাজকন্যা শাড়ি
আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে এই শপটার মধ্যে, শোরুমটার মধ্যে আসলেই দেখতে পারবেন। এটা কি ম্যাজেন্ডা কালার ছিল, ঠিক আছে।
মেজেন্টা,
আচ্ছা, পাটটাকে সবসময় এই কাঁধে ধরেন যাতে পাটটা বোঝা যায়, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সরা দেন, খুলেন, এক একটা ডিজাইনের কালারগুলো খুলেন। যেমন এই ডিজাইনে যে কয়টা কালার আছে খুলেন, এই যে এই যে এই যে এই যে কালারগুলো আমার সব এখানে এখানে আসেন, এই যে কালারগুলো নেন হাত দিয়ে, হ্যাঁ এই যে সবগুলো কালার খুলেন একটা একটা করে।
এই যে কালার,
ওহ হো আল্লাহ, কালারটা সেই ভাই।
Sea green colour, sea green,
হ্যাঁ, sea green colour, sari কালারটা কিন্তু অস্থির ভাই। হ্যাঁ, ওই পাটটা হাতে নেন, ওই পাটটা হাতে নেন।
হ্যাঁ অস্থির কালার,
হ্যাঁ, এই এই হাতে রাখেন। সেই সেই শাড়িটা অনেক চমৎকার। এটা হচ্ছে খাদ্দি শাড়ি, pure quality khaddi sari.
pure khaddi,
Khaddi sari এগুলো আজকে সব অফারে দিবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি সাত থেকে আট হাজার টাকা দাম, কিন্তু আজকে অফার যাবে, বড় অফার, বড় অফার যাবে আপনাদের জন্য ইনশাল্লাহ। লাইভে থাকেন, একদম শেষ পর্যন্ত থাকেন, কি দেখাই না দেখাই দেখেন।
big offer,
এখন যে শাড়িটা ভালো লাগবে ঝটপট চলে আসবেন আমাদের দোতলা রাজকন্যা শাড়িতে এই শাড়িগুলো নেওয়ার জন্য। ওফ, এটা কি পার্পল কালার?
purple,
শাড়িটা কি রে ভাই, আল্লাহ, শাড়িটা কত সফট, এগুলা অনেক সফট না?
pure khaddi, সব সব।
একদম পিওর, একদম পিওর শাড়ি, একদম পিওর শাড়ি। মানে এই শাড়ি পরলে আপনার মনেই হবে না যে আপনি, মানে একদম আরামদায়ক শাড়ি তো, আপনার মনে হবে না যে কিছু পরছেন, গায়ের সাথে একদম লেগে থাকবে, কুচিগুলো ভাজে ভাজে থাকবে। এগুলা সব অফারে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এখন দেখান
এই ডিজাইনটা এখন দেখাই, নতুন আরেকটা ডিজাইন, মিনা করা,
আরেকটা ডিজাইন নতুন, দেখান তো, সব নতুন আসছে আজকে। খাদ্দি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি খাদ্দি শাড়ি। এই শাড়ি আমি দামটা বলে দেই যে এই শাড়ি আপনি বাংলার এই মাটিতে যেখানেই যাবেন এই শাড়ির প্রাইস সাত থেকে আট হাজার টাকা অবশ্যই লাগবে। কিন্তু আমরা আমরা পূর্ণিমার শাড়ি আমাদের যে দোতলায় রাজকন্যা শাড়ি শোরুমটা আছে সেখান থেকে অফারটা দিয়ে দিলাম। এই নতুন ইন্ডিয়ান কালেকশনটা, ইন্ডিয়ান খাদ্দি শাড়িটা যেটা নেবেন এই লাইভের মাত্র তিন হাজার টাকা। কত টাকা দিলাম?
অনলি তিন হাজার, অনলি তিন হাজার, অনলি তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা অফার দিয়ে দিলাম। তিন হাজার টাকা দিয়ে দিলাম পিওর খাদ্দি শাড়ি, পিওর খাদ্দি শাড়ি মাত্র তিন হাজার টাকা।
এটা আছে সিঁদুর লালের ভিতরে,
ওহ, এটা কি, এটা কি লাল কালার?
এটা আছে অনলি সিঁদুর লাল।
আল্লাহ, কালারটা সেই ভাই, হুম, সেই মানে সেই মানে ওহ, একদম খুনি লাল যেটাকে বলে নাকি, সেই সেই।
হ্যাঁ সে অনেক সুন্দর কালার, হুম খুনির লাল,
এটা হচ্ছে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, এবং আঁচলটা কত গ্লেজ, কত শাইনিং দেয়, এবং পুরোটা বডির ডিজাইন দেখেন লাল কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন করছে।
সিঁদুর লাল।
এটা তো মনে হয় বিয়ের শাড়ি। কি শাড়িটা পাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ আরেকটা আছে রয়্যাল blue colour, royal blue
আর এটা হচ্ছে গিয়ে রয়্যাল ব্লু কালার, দেখেন এটা সম্পূর্ণ রয়্যাল ব্লু কালার।
Mina করা।
হ্যাঁ, এই সেম ডিজাইনের মধ্যে রয়্যাল ব্লু কালার মিনাকারি কাজ করা আছে। একটু শেয়ার করে দিবেন, এই লাইভটাকে শেয়ার করে দেন, সবাইকে দেখা দেন।
এই শাড়ি আমাদের শুধু পূর্ণিমা আসলে পাবেন, অনলি রাজকন্যা শাড়িতে, অনলি রাজকন্যা শাড়িতে আসলে পাবেন।
হ্যাঁ অবশ্যই। এ এটা কি ভাই? এটা কি blue colour? Blue, royal blue colour.
Royal blue,
সেই ভাই কালারটা অস্থির, অস্থির একটা কালার, সেই সুন্দর। ওহ, ডালিম ভাই তো আরেকটা শাড়ি ধরেছে, এটা তো আরো চমৎকার ভাই। কালারটা তো পেস্ট ফিরোজা নাকি?
হ্যাঁ,
সেই সেই ভাই, এইসব শাড়ি যে কত প্রিমিয়াম। ডালিম ভাই একটু হাত দিয়ে একটু মোড়ায়া দেখান তো যে শাড়িটা কতটা সফট,
শাড়িটা মানে এতটাই সফট, পুরো এক মুঠে চলে আসে।
তুলার মতন সব।
আপনি চাইলে এক হাতে দশটা শাড়ি নিতে পারবেন, এত সফট। শিমুল তুলা যেরকম নরম, এই শাড়িটা সেরকম নরম, মানে এত মোলাম, মানে আপনার শাড়িটা না পরলে বুঝতে পারবেন না। রসুনের চিকলার মতন পাতলা সফট, একেবারে সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
একদম সফট,
এগুলা একটু আপডেট পূজা উপলক্ষে শাড়িগুলো আসছে, পূর্ণিমা শাড়ি, জাহিদ ভাই রাজকন্যা একটা ধামাকা মেলা, মাত্র তিন হাজার টাকায় কিন্তু সম্ভব রাজকন্যায় দেওয়া।
মাত্র তিন হাজার টাকা। ঠিক আছে। ওহ ও
অন্য জায়গা ব্রাঞ্চ থেকে নেবেন সাত আট হাজার টাকা প্রাইস মিনিমাম লাগবে।
এই একটি শাড়ি মিনা করা, ডিজাইনটা চেঞ্জ,
ডালিম ভাই এই শাড়িটা দেখছেন?
অসাধারণ, এটা বাদনি ডিজাইন, বাদনি ডিজাইন,
ও সম্ভব অসম্ভব। হ্যাঁ পাগড়ি
বাদনি একবারে লেটেস্ট, বাদনি
বাদনি বাদনি বাদনি বাদনি
বাদনি বাদনি,
বাদনি
খাড্ডি, এটা বাদনি খাড্ডি বলা হয়,
ঠিক আছে, খুব
একবারে লেটেস্ট।
বাদনি ডিজাইন মিনাকারি।
সুন্দর খুব সুন্দর, অনেক চমৎকার কিন্তু।
এটার ভিতরে চারটা কালার,
এর কালারটা হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার।
অসাধারণ অসাধারণ।
মেজেন্টা কালার, চারটা কালারে যে আমাদের সাথে আছে, আমরা কালারগুলো এইভাবে দেখাই।
হ্যাঁ সবসময় হয়ে যায়, মাঝে মাঝে তো সব সম্ভব না।
দেখেন এই যে চারটা কালার, পাঁচটা কালার অলরেডি, এটাতে পাঁচটা কালার।
আমরা যে ব্লুটা, এটা পেস্ট, হ্যাঁ পাঁচটা কালার, মোট মোট পাঁচটা কালার।
আরেকটা ডিজাইন আছে আর একবারে লেটেস্ট, এটা আছে
হুম খুলেন
এই ডিজাইন, এটা আছে লেহেরি কাজ বলে, সুন্দর আনকমন লেহেরি ডিজাইন
স্টাইলিশ কাজের, একবারে আপডেট লেহেরি, একবারে আপডেট।
খুলেন, আপনি একটা খুলেন, ডালিম ভাই একটা খুলুক।
বলে, ব্রাশের লেহেরি ডিজাইন।
অ্যাশ কালার চলে এসেছে আমাদের মাঝে,
আচ্ছা এটা কিন্তু বাঙ্গি কালার না ভাই?
এটা মিষ্টি পিচ কালার, মিষ্টি পিচ, আরো নামবে, এটা আরো নামবে,
এটা কি আরো নামবে? আরো নামবে শাড়িটা?
একবার আপডেট।
আরেকটু নামা দেন। শাড়িটা অনেক বড় কিন্তু, প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম এবং খুবই সুন্দর, অনেক চমৎকার।
নামবে, অনেক বড়, চোদ্দ হাত শাড়ি। আর ব্লাউজটা কিন্তু অসাধারণ, ব্লাউজটা কিন্তু খুব কাজ করা, বুটি ডিজাইন করা, যে আপনার ফুল সেলফ বুটি পাবেন ব্লাউজটার মধ্যে। হাতাটাও কিন্তু মিনাকারি কাজ থাকবে, চাইলে হাতে পিঠে দিতে পারবেন।
হ্যাঁ তিন হাজার টাকা।
আর একটা শাড়ি এসেছে
তিন হাজার টাকা নতুন,
মনে করবেন যে আট থেকে দশ হাজার টাকা দামের শাড়ি পাচ্ছেন।
আমাদের ম্যাচিং,
অসাধারণ অসাধারণ।
ভাইয়া অ্যাশটা দেখাই নাই তো, অ্যাশটা দেখাই নাই, অ্যাশটা দেখানো হয় নাই, অ্যাশটা দেখাই দিই, অ্যাশটা দেখানো হয় নাই।
খাদ্যের উপরে ম্যাচিং। অ্যাশটা দেখেন না, ওকে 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 ভাইয়া। এই যে আপডেট কালার, একবারে লেটেস্ট অ্যাশ কালার আমাদের মাঝে চলে এসেছে।
ওহ কালারটা আসলে সুন্দর ভাই,
এটা পাউডার ব্লু বলে অনেকে, অনেকে অ্যাশ বলে। ম্যাক্সিমাম এখন একটু আপডেট কালার, নিউ কালারটাই হয় পাউডার ব্লু।
অ্যাশ বলে।
অ্যাকচুয়ালি ফুললি অ্যাশ বলা যাবে না, এটা পাউডার ব্লু কালার বলে। অনেক পাউডার ব্লু এই কালার এখন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি ওয়ার্ক শাড়িগুলো এখন রানিং চলতেছে বর্তমানে।
হুম ম্যাচিং
মাত্র তিন হাজার টাকা।
এখন যে ডিজাইনটা আবার দেখাবো একেবারে একেবারে আপডেট, খাড্ডির মধ্যে খুবই আপডেট।
পুরো কাতান,
দুইটা, এটা চারটা কালার আসছে, চারটা কালার অসাধারণ অসাধারণ।
চারোটা কালার আমরা খুলে দেখাবো।
এটা পাড়ের যে ডিজাইন, এই যে মালগুলো খুলতেছে একবারে ইনটেক, এখনো কাগজ বের হয়নি। ফার্স্ট আপনাদের আজকের একবারে ফার্স্ট এই মালগুলো চলে আসছে রিসেন্টলি আমাদের, একবার ইনটেক বেল কার্টুন থেকে মালগুলো।
প্রথমে এই কালারটা দেখাই, এই কালারটা কিন্তু পেস্ট কালার এবং ডিজাইনটা কত গর্জিয়াস দেখেন।
আঙ্গুর পেস্ট একবারে লেটেস্ট,
লাস্ট
মানে খাদ্যের মধ্যে সব থেকে বেস্ট কালেকশন, সব থেকে বেস্ট কালেকশন দেখাচ্ছি, তিন হাজার টাকা অফার দিচ্ছি। আর এটা তো আরো চমৎকার ভাই, এটা তো আরো
অনলি তিন হাজার,
এটাও মিষ্টি কালার, এটা কালারটা খুবই সুন্দর, মিষ্টির মধ্যে সবচেয়ে সুইটেবল মিষ্টি।
সুন্দর মিষ্টি কালার। ওহ কাজগুলো কি করছে, হ্যাঁ ডিজাইনগুলো কি,
আবার কিন্তু এটা আপনার আঁচলে টার্সেল দেওয়া আছে, আলাদা একটা টার্সেল করা। এই টার্সেল কিন্তু আলাদা অনেকে অনেক আপুরা কাতানের মধ্যে লাগায় নেয়, কিন্তু এটা ইন্ডিয়া থেকে হয়ে আসছে, গুজরাট থেকেই এই খাড্ডিগুলো। এগুলো পিওর অরিজিনাল ব্যাঙ্গালোরের, কিন্তু পিওর ব্যাঙ্গালোর, পিওর ব্যাঙ্গালোরের।
ব্যাঙ্গালোরের, ব্যাঙ্গালোরের ব্যাঙ্গালোরের খাদ্য শাড়ি মাত্র দিচ্ছি তিন হাজার টাকা অফার,
ব্যাঙ্গালোরের খাদ্য দেখে নেবেন সফট, এটা কিন্তু পিওরটা অরিজিনাল যে খাদ্য, আপনার জায়গা বিশেষ এগুলো আট দশ বারো হাজার টাকা সেল হয়, কিন্তু আমরা কিন্তু পূর্ণিমায় একেবারে আপনাদের মন মুগ্ধ প্রাইস, যেটা আপনারা না কিনলে না, দ্রুত চলে আসতে হবে। মাত্র তিন হাজার টাকায় খাদ্যটা
তিন হাজার টাকা অফার।
অনলি তিন হাজার।
পেয়ে যাবে। এই পূজা উপলক্ষে আপনাদের বিয়ে শাদীর সামনে নভেম্বর ডিসেম্বর বিয়ে যে প্রোগ্রামে অনেকে ডালায় সাজানোর জন্য বিশটা ত্রিশটা শাড়ি লাগে গিফট দেওয়ার জন্য, এই খাদ্যটা দিবেন, সবাই খুশি হবে।
এটার ভিতরে আমরা দুইটা কালার আছে লাইট ডিপ, দুটোটা কালার খুলি দেখেন,
মনোমুগ্ধ কালার। হ্যাঁ এই যে সব তো সম্ভব না, এই যে দেখেন আমরা একটু ভাজা দেখাই, অনেক শাড়ি আছে, আরো ভিডিও দিতে হবে, কারণ আমরা দুইটা দুটো করে কালার খুলতেছি আর কালারগুলো দেখাই দিচ্ছি। আমাদের অনেক ডিজাইন, ডিজাইন এখন থেকে শুরু করলে রাত পর্যন্ত শেষ হবে না, এত ডিজাইন আছে, সারাদিন শেষ হবে না।
সারাদিন শেষ।
খাদ্য এই যে এই শাড়িটা দেখেন, চুনরি খাদ্য, যেটা এটা চুনরি খাদ্য সবচেয়ে অসাধারণ।
এটার ভিতরে দুইটা কালার আমরা খুলবো।
এই যে বেশি খুলবো না, এই যে শাড়িটা দেখাচ্ছি, এটা চুনরি খাদ্যের মধ্যে সবচেয়ে একটা, হ্যাঁ চুনরি খাদ্য সবচেয়ে বাদনি খাদ্য বলে যেটা, অসাধারণ অসাধারণ।
চুনরি খাদ্য শাড়ি, এটা চুনরি খাদ্য শাড়ি দেখেন, এটা কিন্তু সব থেকে দামি ভাই, এটা সব থেকে দামি শাড়ি এবং জাম কালার, জাম কালার খুবই সুন্দর, খুবই
বাদনি বাদনি শাড়ি, বাদনি চুদনি,
খাদ্যের মধ্যে দেখেন অসাধারণ কালার এগুলো।
সুন্দর। ও
এসব কালারগুলো কিন্তু চাইলেও আপনি সবসময় পাবেন না। এগুলো রিসেন্টলি এবার আসছে নভেম্বর ডিসেম্বর, সামনে যারা বিয়ে শাদী করবেন।
এটারও চারটা কালার।
চারটা কালার
আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, ম্যাজেন্টা দেখেনি ভাই, আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি যে এইসব শাড়ি তিন হাজার টাকা অফার দিতে পারবো আমরা, এত দামি শাড়িটা।
অসাধারণ। আসলে এটা সম্ভব একমাত্র পূর্ণিমাতে সম্ভব।
আমাদের পূর্ণিমায় পারবে শুধু,
দেখছেন শাড়িটা কাজ দেখছেন, সেই
পুরো অল ওভার ঢাকা শহরে চ্যালেঞ্জ দিয়ে কথা বলবো, এই শাড়ি আপনারা অন্য অন্য জায়গা থেকে কিনবেন আট থেকে বারো হাজার টাকা প্রাইস, কিন্তু আমরা কিন্তু মাত্র তিন হাজার টাকা দিচ্ছি।
অবশ্যই লাগবে।
অসাধারণ।
তিন হাজার টাকা দিচ্ছে, অসম্ভব।
তিন হাজার টাকা কোনো টাকার মধ্যে পড়ে না। আজকের যুগে মানুষ একটা রেস্টুরেন্টে বসলো পাঁচ হাজার টাকা খেয়ে ফেলে বন্ধু বান্ধব মিলে, কিন্তু আমরা তিন হাজার টাকায় কি দিচ্ছি আপনাকে? চোদ্দ শাড়ি একটা মাত্র তিন হাজার টাকায় খাদ্য
অনলি
তিন হাজার টাকা
শাড়ি।
তিন হাজার।
অফার দিচ্ছে। আচ্ছা, এখানে যতগুলো আছে আপনার একটু এভাবে দেখা দেন তো, এই যে আমরা যে কাঞ্জিবনগুলো যেভাবে দেখাই না এভাবে ওভাবে খুলে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে একটা রেড সিঁদুর কালার,
এভাবে না ভাইয়া, এভাবে না, না না না, ওই যে এভাবে খুলে, এভাবে এক লম্বা করে খুলেন।
কিভাবে চার পাটে? হ্যাঁ
এই যে এই যে হ্যাঁ
হ্যাঁ এই এই যে হ্যাঁ এই যে
হ্যাঁ ঠিক আছে, আপনি বলবেন তো আমাদেরকে।
বর্ষি পাবে, হ্যাঁ বর্ষি পাবে।
হ্যাঁ এভাবে এভাবে। ওহ শাড়িগুলো সেই ভাই, সব তিন হাজার, আজকে যা দেখাবো সব তিন হাজার,
আজকে যা দেখাবো ধামাকা ধামাকা ধামাকা।
অনলি তিন হাজার, অনলি তিন হাজার,
তিন হাজার
এই ধামাকা কেউ
অনলি তিন হাজার।
টাকা।
মিস করবেন না। এই ধামাকা মিস করা মানে জীবনে অনেক কিছু মিস করা। এই যে দেখেন তিন হাজার টাকা যে কি শাড়ি দিচ্ছি আপনারা না দেখলে বুঝবেন না। ঝটপট আপনারা শোরুমে চলে আসুন।
চলে আসেন আমাদের রাজকন্যা, চলে আসেন আমাদের রাজকন্যা, শুধু সকালবেলা চলে আসবেন, অনলি রাজকন্যা।
চলে আসলে আগামীকাল বুধবার আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। আজকে মঙ্গলবার আমাদের খোলা আছে পুজো উপলক্ষে, আপনারা চাইলে এখনো চলে আসতে পারেন দূর দূরান্ত থেকে। যারা ঢাকার বাইরে যেতেন তার সাথে সাথে আমাদের অনলাইনে পেজে অর্ডার দিয়ে দিবেন, আমরা সাথে সাথে অর্ডার কেটে ফেলবো।
আচ্ছা কার্ডটা দেন, আবার শো করেন কার্ডটা, আমি ঠিকানাটা বলে দিই।
এই যে আমাদের রাজকন্যা
এই যে কার্ডটা আগে আমি দেখা দিই, কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখবেন, কার্ডের ঠিকানা দেওয়া আছে, কার্ডের ঠিকানাটা দেওয়া আছে।
নূর ম্যানশন
হ্যাঁ এই ওইভাবেই ধরেন, এইভাবেই ধরেন, নাম্বারটা ডাব্লু কা ধরেন, বুঝাইতে পারি না। এই যে নেন ধরেন, এটা খুব সুন্দর। এই যে এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কার্ডের ঠিকানা যা আছে আমাদের এই কার্ড অনুযায়ী দোকানে চলে আসবেন।
চলে আসবে, চলে আসবে।
কার্ডের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দ্বিতীয় তলায়। দোতলায় আসলেই কিন্তু আমাদের দোকানের নাম্বার হচ্ছে বিশ নাম্বার দোকান, আমাদের দোকানের নাম হচ্ছে রাজকন্যা শাড়ি। এই কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন, মার্কেটে আসলে আমাদের দোকানটা খুঁজে পেতে সহজ হবে আপনাদের। এই যে আমি ঠিকানা আবারও বলি, Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দোতলায়, আমাদের দোকানের নাম্বার বিশ নাম্বার দোকান, দোকানের নাম রাজকন্যা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।